যে মানুষটার কাছে সেমাই একটা খাওয়ার জিনিসই নয়, সেই মানুষটাও কিন্তু সেমাইয়ের পায়েস এই রেসিপিটা আঙুল চেটে পুটে খেয়েছিল আর বলেছিল, এমন হলে তো খাওয়াই যায়। এখন থাক সেসব কথা। নমস্কার, আমি পম্পা, পম্পার হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের নতুন রেসিপি সেমাইয়ের পায়েস কিভাবে বানালাম সেটাই চলুন দেখে নিই। সেমাইয়ের পায়েস তৈরির জন্য নিয়ে নিয়েছিলাম দু চামচ ঘি। ঘিটা একটু জমাট বেঁধেছিল, এ কারণে গুলতে একটু অসুবিধা হচ্ছিল। এরপর ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি দশ বারোটা কাজু বাদাম। কাজু বাদাম ভাজা হয়ে গেলে এটা তুলে একটা পাত্রে রেখে দেব। কাজু বাদাম যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রেখে ভেজে আমি তুলে রেখে দিয়েছি। এরপর সেই ঘিয়ের মধ্যেই দিয়ে দিয়েছি দশ বারোটা কিশমিশ। খুব কম সময়ে কিশমিশটা ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে একটা পাত্রে রেখে দিয়েছি। এরপর অবশিষ্ট ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি এক বাটি সেমাই। সেমাইটা ঘন ঘন নাড়তে থাকতে হবে যাতে পুড়ে না যায় বা খুব বেশি লালচে না হয়ে যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। সেমাইটা হালকা লালচে করে যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে সেমাইয়ের, তখন এর মধ্যে দিয়ে দিয়েছিলাম এক লিটার থেকেও কিছুটা বেশি দুধ। এর মধ্যে দুধ যতটা বেশি পরিমাণ দেওয়া যাবে ততটাই টেস্টি হবে এই সেমাইয়ের পায়েস। এর মধ্যে দিয়ে দিয়েছি এক চিমটি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে এর মধ্যে। লবণটা বেশ ভালো করে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি সেমাইয়ের বাটির এক বাটি চিনি। অনেকে আছে যে খুব বেশি মিষ্টি পছন্দ করে, সেক্ষেত্রে চিনির পরিমাণটা নিজেদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এরপর ফাটিয়ে রাখা এলাচ দানা দিয়ে দিয়েছি এর মধ্যে। এলাচের দানায় দারুণ একটা স্মেল হয়, খেতেও ভালো লাগে। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি এক চিমটি কেশর। কেশরটাতে দুধের মধ্যে একটা দারুণ কালার আসে।
এই সমস্ত উপকরণ দিয়ে বেশ ভালো করে নাড়তে থাকতে হবে। দুধ ফুটে এলে এর মধ্যে দিয়ে দিয়েছি ভেজে তুলে রাখা কাজু কিশমিশ। দুধ যাতে উথলে না পড়ে যায় সেদিকে খেয়াল রেখে একটু দুধটা ঘন ঘন নেড়ে দিতে হবে, যাতে সেমাইটা গলে গিয়ে নিচে লেগে না যায়। এভাবে বেশ কিছুক্ষণ ধরে জাল করলেই তৈরি হয়ে যাবে সেমাইয়ের পায়েস। সেমাইয়ের পায়েস নামানোর জন্য একদমই তৈরি হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে যে খেতে দারুণ হবে। আপনারা চাইলে অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। আর এই নতুন রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই।